এক নাম্বার, বিতিরের নামাজ এটা কি ওয়াজিব? আপনারা সবাই জানেন ওয়াজিব, তাই না? কিন্তু আশ্চর্য বিষয় হলো, আপনি দোনোটা গ্রন্থ যখনই পড়বেন সঙ্গে সঙ্গে আপনি মনে হবে যে এটা সুন্নত। কি মনে হবে? আরো আশ্চর্য বিষয় হলো, তাদের বক্তব্য শুনলে এটাকে সুন্নত মনে হবে না, কি মনে হবে? নফল, ক্রান্তি। এখন আমরা যে ওয়াজিব বলি, এটাকে আমাদের মন গড়া কথা নাকি দলিল ভিত্তিক কথা, এই জিনিসগুলো আমাদের জানা দরকার আছে না? এই ব্যাপারে আমি আপনাদের সামনে মোট ষাটটি দলিল উত্থাপন করার চেষ্টা করব। আশা করি বিরক্ত না হয়ে মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। এক নাম্বার দলিল হলো, হাদিসটি এসেছে তিরমিজি শরীফে, হাদিস নাম্বার চারশত বাহান্ন, মুসান্নাফি ইবনে আবি শাইবায় হাদিস নাম্বার ছয় হাজার নয়শো আঠাশ, মুস্তাদরাকে হাকিম হাদিস নাম্বার এগারোশত আটচল্লিশ। হাদিসের আরবি এবারত হলো, আন খারিজাত ইবনে হুযাফাতা আন্নাহু ক্বাল খারাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু আল্লাহ নবীর নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে বলুন। ফাকালা ইন্নাল্লাহা আমাদ্দাকুম বিসালাতিন হিয়া খায়রুল লাকুম মিন হুমুরিন নাআম আল বিতরু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করেন খারেজা ইবনে হুযাফা, তিনি বলেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাদের সামনে আসলেন, এসে বললেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে পুরস্কৃত করেছেন এমন একটি নামাজ দিয়ে, যেই নামাজটি তোমাদের জন্য লাল উটনির চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। জাআলাল্লাহু লাকুম ফীমা বাইনা সালাতিল ইশা ইলা আন ইয়াতলি আল ফাজর। সেই নামাজটিকে আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন তোমাদের জন্য এশার নামাজের পর থেকে নিয়ে ফজর উদিত হওয়ার আগ পর্যন্ত। দ্বিতীয় নাম্বার হাদিস, যে হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদের মধ্যে হাদিস নাম্বার চোদ্দশত উনিশ, মুস্তাদরাকে হাকিম হাদিস নাম্বার এগারোশত ছিচল্লিশ, মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নাম্বার ছয় হাজার আটশত উনসত্তর। হাদিসটার মধ্যে এসেছে, আরবি আবারত আমি পড়ে শোনাচ্ছি প্রথমে। আন আব্দুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবিহি ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল উইতরু হাক্কুন ফামান লাম ইউতির ফালাইসা মিন্না, আল উইতরু হাক্কুন ফামান লাম ইউতির ফালাইসা মিন্না, আল উইতরু হাক্কুন ফামান লাম ইউতির ফালাইসা মিন্না।
যে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বর্ণনা করেন যে আমি নবীজি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল বিতরু হাক্কুন, বিতির হলো হক। এই হক মানে কি? তারা তাফসির করে যে হক মানে হচ্ছে দায়িত্ব, অধিকার, আর আমরা বলি হক্কুন মানে হচ্ছে দায়িত্ব, ওয়াজিবুন। যেমনটা তিরমিজি শরীফের হাসিয়ার মধ্যে এসেছে, বুখারী শরীফের হাসিয়ার মধ্যেও এসেছে। সেখানে পরিষ্কার বলা আছে হক্কুন ওয়াজিবুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর সেটা ওয়াজিব। তিরমিজি শরীফে এক নম্বর খণ্ডে একশো তিন নম্বর পৃষ্ঠায় হাসিয়ার মধ্যে একেবারে পরিষ্কার ভাষায়, হাসিয়া মানে টিকা, সাইডে যেটা লেখা হয় সেখানে বলা হয়েছে যেটা তোমাদের উপর হক মানে ওয়াজিব। এই হাদিসে স্পষ্টই বলা হলো ওয়াজিবের বিষয়টা। দ্বিতীয় নাম্বার হচ্ছে, দেখুন নবীজি একবার দুইবার নয় বরং তিনবার বলেছেন যে এটা হক, কেউ যদি না পড়ে সে আমার উম্মত না, এটা তোমাদের উপর হক, কেউ যদি না পড়ে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। বলুন তো দেখি এই ধমকটা কোনো গুরুত্ব রাখে না রাখে না? এই জন্য বিজ্ঞ ওলামায়ে কেরাম পরিষ্কার বলেছেন, এই ধমক থেকেই বোঝা যায় বা এই গুরুত্ব থেকেই বোঝা যায় যে এটা অবশ্যই ওয়াজিব। অবশ্যই কি? তিন নম্বর হাদিস, আন আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান নামা আন বিতরিহি আও নাসিয়াহু ফালিয়ুসাল্লিহি ইযা যাকারাহু। হাদিসটি এসেছে আবু দাউদে চোদ্দশো একত্রিশ নম্বর হাদিস, মুস্তাদরাকে।